নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই নিজেকে যারা ভগবান মনে করেন তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। নেত্রী বলেছে বলতে ভাবতে পারেন, এটা বলেছে, যদি বিশ্বাস না হয় এবিপি আনন্দে সুমনের কথোপকথন শুনুন, সেখানে শুনতে পাবেন। কিন্তু একটা কথা বলে রাখি, এখন সময় এসছে, এটা আমাদের বাংলা, এই বাংলাতে আমাদেরই থাকতে হবে। আমাদের কোথায় যাওয়ার জায়গা নেই, ওদের অনেক দেশ আছে, তো আমরা কোথায় যাব? আমরা হিন্দুরা কোথায় যাব? সেই জন্যই বলছি, এইবার সবাই মিলে এক ছাতার নিচে এসে বিজেপিকে ভোট করুন। কেন Bjp একমাত্র পার্টি যারা লড়ে ক্ষমতায় আসলে পরে আপনাদের সবাইকে রক্ষা করতে পারে। সেই জন্যই বলছি বারবার, সবাই একত্রিত হন। এত সোজা নয় বাংলাকে বাংলাদেশ করে দেওয়া। যতক্ষণ এই শরীরে এক বিন্দু রক্ত আছে, कोई माई का लाल ये नहीं कर सकता। আমার মতো অনেকেই আছে যে কথাটা জোর দিয়ে বলতে পারে। আপনি কাশ্মীর ফাইলস পিকচার তো দেখি অভি, ওখানে কি হয়েছে কাশ্মীরে? কাশ্মীরে হিন্দুদের, হিন্দু ব্রাহ্মণদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কাল যদি সেই ঘটনা আমাদের সাথে হয় তাহলে আমরা কোথায় যাব? কোথায় যাব আমরা? সব জায়গায় দাদাগিরি চলছে। এই জন্যই বলছি, আবার বলছি, সবাই একসাথে হয়ে লড়বেন, একটা ভোটও যেন ওদিকে না পড়ে। আমি এখানে দীপ্তনিদাকে বলছি, আমাদের প্রেসিডেন্টকে ভালো করে লড়ুন, আমরা সাতটা থেকে সাতটা সিটই পাবো। আপনাদের আপনাদের এমএলএ যিনি আছেন পোদ্দার সাহেব, উনি খুবই ভালো লোক, ভালো কাজ করেন। কিন্তু আমি কুলটিতে এলাম কেন? কুলটিতে আসার কারণ হলো, আমি হিরোগিরি করতে আসিনি। কুলটিতে কেন এলাম? কুলটিতে এই জন্যই এলাম, আমার ভাই বোনের সাথে দেখা করতে।
আপনি আমার ভাই, বোন, বন্ধু, আমি তাদের তো দেখা করতেই পারি, দয়া করে কথাগুলো বলতে এলাম, বারবার করে বলছি, আবার বলছি, যদি কোনো মনোমালিন্য আপনাদের মধ্যে থেকে যায়, আমাদের কার্যকর্তাদের মধ্যেও, তাদেরও হাত জোড় করে অনুরোধ করছি, কিছুদিনের জন্য মিটিয়ে নিন, ইলেকশনের পর দেখা যাবে যা হবার হবে। আপনাদের রিকোয়েস্ট করছি, এই জন্যই বলছি, ভোট করতে হলে সবাই মিলে ভোট করুন। আমি কমিউনিস্ট পার্টিতে যারা হিন্দুত্বকে বিশ্বাস করে তাদেরও রিকোয়েস্ট করছি, কংগ্রেসকেও রিকোয়েস্ট করছি, এবং তৃণমূলের তৃণমূলের যেসব হিন্দু ছেলেদের বিবেক আছে, যারা দুর্নীতি করে না, তাদেরও রিকোয়েস্ট করছি, সবাই মিলে এসো, আমরা একসাথে ভোট করি, ভোট করে এই সরকারকে জীবনের জন্য বিদায় দিই। এই হলো লক্ষ্মী ভান্ডার, আপনার থেকে নিচ্ছে, আপনার পয়সা আপনাকে ফেরত দিচ্ছে, কিন্তু লক্ষ্মী ভান্ডার ভালো, নেবেন না, দিলে ছাড়বেন না, ওটা আপনাদেরই পয়সা, আপনাদেরই পয়সা ফেরত দিচ্ছে, কেউ ছাড়বেন না। আর একটা কথা লাস্ট বলছি কি, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, জীবনে অনেক কষ্ট করে আমি বড় হয়েছি, আমি কষ্টটা জানি। এই তো বারবার ইশারা করছিস, চশমা খোল, চশমা খোল, এই যে ইশারা করবি না, খুলবো না। এই যে কতবার করে আমি বলছি যেটা, সেটা ভালো করে শুনুন। কষ্ট তো আমাদের ভাগ্যে লেখাই আছে, কেন আমরা বাংলা পশ্চিমবাংলার লোক, আমরা গরিব লোক, আমাদের কষ্ট ভাগ্যে লেখা আছে, আমরা কষ্ট করতে রাজি আছি, কিন্তু দুর্নীতি করে যারা যারা নিজের মহল তৈরি করলো, সেই মহলে লোকেদের থাকার অধিকার নেই। সেই মহল কতদিন থাকে সেটাই দেখব। আপনাদের দয়া করে রিকোয়েস্ট করলাম, সবাই একসাথে মিশে আসুন, সবাই মিলে আসুন, আমরা সবাই মিলে মিলে একটা সুন্দর সরকার তৈরি করব, এই আশা করছি। আপনাদের কাছে রইল সবার আমার অনেক ভালোবাসা, ইচ্ছা আর প্রণাম। বন্দে মাতরম। আরে ইয়ার।